আমার তো আজকে এখানে আসলে বসে থাকার কথা ছিল না, হয়তো অন্য একজনের ছিল।
সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের ব্যবহারে পুরো বাংলাদেশের মানুষ মুগ্ধ। নাহিদ ইসলামের চলচ্চিত্র জগতের ইন্টারেস্ট দেখে শাকিব খানও মুগ্ধ হয়েছে। ইতিমধ্যে নাহিদ ইসলাম চলচ্চিত্র জগতের মানুষের মন জয় করে ফেলেছে। উপদেষ্টা নাহিদ ইসলামকে নিয়ে কি বললেন চলচ্চিত্রের নায়ক শাকিব খান, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি উপদেষ্টা নাহিদ ইসলাম বাংলাদেশ চলচ্চিত্রের উন্নয়ন নিয়ে বিভিন্ন উদ্যোগ নিয়েছে এবং বাংলা চলচ্চিত্র ইন্টারন্যাশনালি প্রেজেন্ট করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। বর্তমান বাংলা সিনেমার নায়ক শাকিব খানকে নিয়েও নাহিদ ইসলামের অনেক পরিকল্পনা রয়েছে। শাকিব খান বলেন, আমি সম্পূর্ণভাবে চেষ্টা করব যেন আমার দেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে বিশ্বের মানুষের কাছে তুলে ধরতে পারি। এ সময় উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আমাদেরকে চলচ্চিত্র নিয়েও কাজ করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হলেন নাহিদ ইসলাম। বর্তমানে তিনি বাংলাদেশ সরকারের উপদেষ্টা, ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। নাহিদ ইসলাম সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি হন। 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে উপদেষ্টা asif mahmud এর মতো তিনি আন্দোলনের সুপ্রিয় ছিলেন। নাহিদ ইসলামের জন্য ঢাকায় বক্তব্য জানিয়েও বেশ পটীয়সীল তিনি। আন্দোলন চলাকালীন প্রথমে নাহিদ ইসলামকে মানুষ তেমন একটা চিনত না, তবে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে নাহিদ ইসলামকে অপহরণ করার পর থেকে মানুষের মুখোমুখি নাহিদ ইসলামের নাম ছড়িয়ে পড়ে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে নাহিদ ইসলামকে দুইবার অপহরণ করা হয়। প্রথমবার 19 জুলাই তার এক বন্ধুর বাড়ি থেকে সাদা পোশাকধারী কয়েকজন লোক এসে তাকে অপহরণ করে নিয়ে যায়। নাহিদ ইসলামের মুখে কালো কাপড় বেঁধে হাতে হাতকড়া লাগিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন করে। এর দুদিন পর পূর্বাচলায় একটি ব্রিজের নিচে নাহিদ ইসলাম নিজেকে নতুন করে আবিষ্কার করেন। ব্যক্তিগত জীবনে নাহিদ ইসলাম বিবাহিত। উপদেষ্টা নাহিদ ইসলাম বর্তমানে বাংলা চলচ্চিত্রকে বিশ্বের মাঝে রিপ্রেজেন্ট করার জন্য ইচ্ছা প্রকাশ করছেন। সিনেমা হলগুলো লক্ষ্য করলে দেখা যায় সম্প্রতি শাকিব খানের মুভিগুলো ছাড়া অন্য কোনো মুভি সেভাবে ব্যবসা করতে পারছে না। এখন যুগ পাল্টে গিয়েছে, তাই সিনেমা হলগুলোকেও আপডেট করতে হবে। তাই দেশের মানুষ যা পছন্দ করে আমাদেরকে তাই করতে হবে। বাংলা চলচ্চিত্রে শাকিব খানের অবদান কতটুকু সেটা আমাদেরকে ভুলে গেলে চলবে না। বাংলা চলচ্চিত্র উন্নয়নে শাকিব খানের অবদান সবচেয়ে বেশি। শাকিব খান বলেন, দেশের অবস্থা স্বাভাবিকভাবে ফিরে আসলে আবার চলচ্চিত্র নিয়ে কাজ করব। সামনে শাকিব খানের বেশ কিছু চলচ্চিত্র আসতে চলেছে এবং সিনেমাগুলো মুক্তির অপেক্ষায় রয়েছেন হাজারো মুভি প্রেমী। তো বন্ধুরা, সিনেমা জগৎ নিয়ে উপদেষ্টা নাহিদ ইসলামের মতামত আপনার কেমন লাগলো জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।